আসসালামু আলাইকুম। সার্বিয়া সম্পর্কে নতুন নতুন যে আপডেটগুলো আছে 2025 সালের বর্তমানে জানুয়ারির শেষ দিকের যে আপডেটগুলো আছে এইগুলো দেওয়ার চেষ্টা করব এই ভিডিওতে। তো চলুন শুরু করতে যাচ্ছি ভিডিওটা। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের একটা অনুরোধ করে নিচ্ছি, এরকম ভিসা সম্পর্কিত ইনফরমেটিভ ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আপলোড হচ্ছে, আপনারা যদি মিস না করে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। আপনাদের যে প্রশ্নগুলো আছে ভিসা সম্পর্কিত, সার্বিয়া সম্পর্কিত, এম্বাসি সম্পর্কিত যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব মূলত আজকের এই ভিডিওতে। তো প্রথম যে প্রশ্নটা আছে আপনাদের, এটা হচ্ছে যে বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে কিনা এম্বাসি থেকে, সার্বিয়া এম্বাসি থেকে। তো উত্তরটা হচ্ছে সার্বিয়া এম্বাসি কিন্তু বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ভালো পরিমাণেই অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। কয়েকদিন আগেও কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছিল না, তার কারণটা হচ্ছে কিছু বন্ধ ছিল এবং পরবর্তীতে সম্পূর্ণ কর্মকর্তারা এম্বাসিতে যোগদান করেন নাই। বর্তমানে কিন্তু বেশিরভাগ কর্মকর্তারাই যোগদান করে দিয়েছেন, তো এরই মধ্যে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে। তো আগে যারা পাসপোর্ট দিয়েছিলেন এখনও পর্যন্ত ভিসা স্টিকার হয়ে আসেন নাই, তারা আশা করা হচ্ছে কিছুদিনের ভিতরেই যে পাসপোর্টগুলো আছে এগুলা ডেলিভারি পেয়ে যাবেন এবং অনেকে পেয়ে গেছেন এরই মধ্যে। আর যারা পান নাই তারা কিছুদিনের ভিতরেই পেয়ে যাবেন। এখন যদি আপনারা পাসপোর্টগুলো দেন ভিসা স্টিকারের জন্য, তাহলে আশা করা হচ্ছে 21 থেকে 30 কর্মদিবসের ভিতরেই আপনারা পাসপোর্টগুলো ডেলিভারি পেয়ে যাবেন ভিসা সহ। আর যারা ভিসা পাবেন না, এখানে কম করে হলেও অনেকে ভিসা পান না দেখা গেছে, তারা পাসপোর্টগুলো পেয়ে যাবেন। বর্তমানে অ্যাপ্রুভাল হচ্ছে, অনেক পরিমাণে অ্যাপ্রুভাল হচ্ছে। আপনারা যারা অনলাইনে সাবমিট করবেন তারা অ্যাপ্রুভাল পেয়ে যাবেন আশা করা হচ্ছে। বর্তমানে কিন্তু অ্যাপ্রুভালগুলো পাওয়া যাচ্ছে। অ্যাপয়েন্টমেন্ট নিয়েও কিন্তু বর্তমানে চিন্তা করার কারণ নাই, বর্তমানে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে, ভালো পরিমাণে অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে। তো এখানে আরেকটা জিনিস আপনাদের বলেননি, আপনাদের যদি অ্যাপ্রুভালটা এসে যায় তাহলে আপনারা একটা কাজ করবেন, আপনার যে আইডি পাসওয়ার্ড আছে ওইগুলা দিয়ে আপনার যে দালাল আছে অথবা এজেন্সি আছে তার কাছ থেকে আপনারা সরাসরি চেক করে নেবেন সত্যি আপনার অ্যাপ্রুভালটা আসছে কিনা। তো যদি আপনার অ্যাপ্রুভালটা এসে যায় তাহলে ভালো করে চেক করে তারপরেই টাকা লেনদেন করবেন, এটা কিন্তু আমি বলে রাখি। বর্তমানে কিন্তু স্ক্যাম হচ্ছে, অনেক অনেক পরিমাণে স্ক্যাম হচ্ছে, এর জন্য এই কথাটা বলে রাখলাম। আপনারা টাকা পয়সা লেনদেন করার আগে আপনারা অ্যাপ্রুভালটা ভালো করে চেক করে নেবেন। অনেকেই প্রশ্ন করতেছেন যে 2 থেকে 3 দিনের ভিতরে, 5 দিনের ভিতরে আপনারা ইনভাইটেশন লেটার পেয়ে যাচ্ছেন, এটা কি সত্যি নাকি মিথ্যা? অনেকে কিন্তু এই প্রশ্নটা করেছেন। তো আপনাদের যেই কথাটা আমি বলবো, এখানে কিন্তু 2 থেকে 5 দিন, 7 দিন অথবা 1 সপ্তাহ, 2 সপ্তাহের ভিতরে কিন্তু ইনভাইটেশন লেটার পাওয়া সম্ভব। এটা নিয়ে কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। ইনভাইটেশন কিন্তু কোম্পানি থেকে দেওয়া হবে, এখানে কোনো রকম ঝামেলা হওয়ার কথা না, বা এখানে ইমিগ্রেশনের কোনো রকম ঝামেলা নাই, এম্বাসির কোনো রকম ঝামেলা নাই, বা অফিসিয়াল কোনো কাজকর্মের কোনো ঝামেলা নাই। এটা আপনাকে কোম্পানি থেকে দেওয়া হবে। এটা 2-3 দিনে যদি পেয়ে যান তাহলে কিন্তু কোনো রকম সমস্যা নাই। এখানে একটা জিনিস আপনি খেয়াল রাখবেন সেই বিষয়টা হচ্ছে যে আপনাদের যে এজেন্টগুলো আছে বা এজেন্সিগুলো আছে, তারা অনেকেই দেখা যাচ্ছে 400-500 পাসপোর্ট নিয়ে বসে আছে, অনেকেই পারমিট এনে দিছে 100-200 বা 40-50। তার সক্ষমতাটা আছে কিনা ওইটা আগে চেক করে নেবেন, ভালো করে বুঝে নেবেন। তার যে বিগত দিনের ব্যাকগ্রাউন্ডগুলো আছে ওইগুলো ভালো না খারাপ ওইটা আগে বুঝে নেবেন। ইনভাইটেশন লেটার কিন্তু এখানে তেমন একটা ফ্যাক্টর না। আপনি ভিসা পেয়ে ওই এজেন্সি থেকে বা ওই যা দালালের কাছ থেকে কজন গেছে ওইটাই হচ্ছে মেইন বিষয়। তারা সাকসেসফুলি লুক প্রেরণ করতে পারেছে কিনা এটাই হচ্ছে মেইন বিষয়। তো সতর্কতা, এটা হচ্ছে সতর্কতা, সতর্ক থাকবেন, তাহলে পরবর্তীতে আর ঝামেলা হবে না। একটা প্রবাদ আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। তো আগে ভেবে চিনতে পাটা আগে বাড়াবেন, পাটা যেখানে ফেলছেন ওইখানে মাটি আছে কিনা ওইটা আগে দেখে নেবেন। অবশ্যই ভালো এজেন্সিতে যাবেন, ভালো এজেন্সিতে যদি যান তাহলে আপনার যে স্বপ্নটা আছে ওইটা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বর্তমানে যে অ্যাপ্রুভাল হতে যে সময়গুলো লাগতেছে এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন বর্তমানে কত সময় লাগতেছে অ্যাপ্রুভাল পেতে। তো অ্যাপ্রুভাল পেতে যে সময়গুলো লাগতেছে এটা হচ্ছে 2 থেকে 2.5 মাস পর্যন্ত সময় লেগে যায় আপনার অ্যাপ্রুভাল পেতে। যেহেতু বর্তমানে কাজের চাপ প্রচুর রয়েছে, আর আপনারা জানেন দিল্লি এম্বাসি থেকে কিন্তু অনেকগুলো দেশে কাজ করা হয়ে থাকে। তো আরেকটা প্রশ্ন আছে যে ভিসা হয়ে গেলেও ম্যান পাওয়ার হচ্ছে না, অনেকেরই ম্যান পাওয়ার হচ্ছে না বা অনেকে ফ্লাই করতে পারতেছেন না, এর কারণটা কি? ম্যান পাওয়ার না হলে তো আপনি লিগেলভাবে ফ্লাই করতে পারবেন না। এখানে যে বডি কন্ট্যাক্ট এগুলা, এয়ারপোর্ট কন্ট্যাক্ট, ইমিগ্রেশন কন্ট্যাক্ট এগুলা ছাড়া যারা লিগেলভাবে যান তাদের কেন ম্যান পাওয়ার হচ্ছে না? তো ম্যান পাওয়ারের যে বিষয়টা, এটা যদি আপনার বিষয়টা ফেক হয়ে থাকে তাহলে ম্যান পাওয়ার হবে না, মেইন একটা ফ্যাক্টর এটা হচ্ছে যে। আর অনেকটা ঝামেলা হচ্ছে যে অ্যাটাস্টেশনের ঝামেলা, এম্বাসি থেকে অ্যাটাস্টেশন করে নিয়ে না আসা হয়, এদের কিন্তু ম্যান পাওয়ার হতে অনেকটা ঝামেলা হয় বা অনেকটা সময় লেগে যায়। এর কারণেও কিন্তু এখানে কয়েকটা কারণ আছে, ওগুলোর উপরে নির্ভর করে আপনার ম্যান পাওয়ারটা কতদিনের ভিতরে হয়ে যাবে, সাকসেসফুলি হবে না হবে না। তো একটা হচ্ছে ফেক ভিসা, আর একটা হচ্ছে যে অ্যাটাস্টেশন। এটা ঝামেলাটা অনেকাংশে মিটে গেছে। আগে যে এজেন্সিগুলো যে পদ্ধতিতে কাজ করতো বর্তমানে এই পদ্ধতিতে কাজ করতেছে না, এর কারণে কিন্তু এটা মিটে গেছিল। তো বর্তমানে ম্যান পাওয়ার না হওয়ার এটাই ঝামেলা। আর সাধারণত ম্যান পাওয়ার হতে যে সময়টা লাগে এটা হচ্ছে যে ইউরোপিয়ান দেশের ক্ষেত্রে, বিশেষ করে সার্বিয়ার ক্ষেত্রে এটা হচ্ছে যে 15 দিনের মতো সময় লেগে যায়। আর অন্যান্য দেশের ক্ষেত্রে এটা আলাদা বিষয়, মিডল ইস্টের ক্ষেত্রে আলাদা বিষয়, মালদ্বীপ বা মালয়েশিয়ার ক্ষেত্রে এটা আলাদা বিষয়, 7 দিনের ভিতরে, 3 দিনের ভিতরে, 5 দিনের ভিতরেও হয়ে যায়। সার্বিয়ার ক্ষেত্রে কিন্তু একটু বেশি সময় লাগতেছে।